হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে স্কয়ার কোম্পানির একটা প্রোডাক্ট নিয়ে আসছে, বেটামেসন ক্রিম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আজ আসি এই ক্রিমের ব্যবহার সম্পর্কে। এই ক্রিমটা মূলত একজিমা, কন্টাক্ট ডার্মাটাইটিস, নিউরোডার্মাটাইটিস ও সোরিয়াসিস রোগে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আপনার ডাক্তার সাহেব আপনাকে যেভাবে প্রেসক্রিপশন করবেন, যেভাবে সাজেশন করবেন, যেভাবে ব্যবস্থাপত্র দিবেন, আপনারা সেভাবে ব্যবহার করবেন। এবং সাধারণত এর ডোজ হচ্ছে দিনে দুইবার আক্রান্ত স্থানে লাগাতে হবে। আপনার ডাক্তার যেভাবে আপনাকে সাজেশন করবেন আপনারা সেভাবে ব্যবহার করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মৃদু থেকে মাঝারি ধরনের জোলানি, ত্বকের শুষ্কতা, চুলকানি, অস্বস্তি এবং ফলিকুলাইটাইটিস ইত্যাদি দেখা দিতে পারে। যদি এমন কোনো উপসর্গ দেখা দেয়, এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, অবশ্যই আপনার ডাক্তারের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সতর্কতার সাথে এই ওষুধটি ব্যবহার করতে হবে। যদি আপনার ডাক্তার আপনাকে সাজেশন দেয়, আপনার ডাক্তার আপনাকে ব্যবস্থাপত্র করে এই চিকিৎসার জন্য, এই রোগের জন্য, এই এই রোগের জন্য এই ওষুধটা দেওয়া যাবে, বা ডাক্তার আপনাকে যদি এই ওষুধটা দিয়ে থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারবেন গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে, তা না হলে আপনি ব্যবহার করবেন না। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার দিন, লাইক দিন। সকলকে ধন্যবাদ।